আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ শুধু হাদিসই জানতেন না, বরং তিনি মুহাদ্দিস বানানোর একজন কারিগর ছিলেন। আর এই কথাটি তিনিই বলেছেন যিনাকে তিনি মুহাদ্দিস বানিয়েছেন, অর্থাৎ সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ এই কথাটি বলেছেন। সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহর জন্ম 107 হিজরিতে, ইন্তেকাল 198 হিজরিতে। এই বিষয়টি মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের আল কুরাশি রাহিমাহুল্লাহ 696 হিজরিতে জন্ম, 775 হিজরিতে ইন্তেকাল। তিনি তার কিতাব আল জাওয়াহিরুল মুদিয়া ফি তাবাকাতিল হানাফিয়া এই কিতাবের দ্বিতীয় খণ্ডের 230 নম্বর পৃষ্ঠায় এই বিষয়টি উল্লেখ করেছেন। অর্থাৎ সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ তিনি বলেন, আউয়ালু মান আকআদানি লিল হাদিস আবু হানিফা, সর্বপ্রথম যিনি আমাকে হাদিসের দর্সে বসিয়েছেন তিনি হলেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ তিনি আরো বলেন, ফাআউয়ালু মান সাইয়ারানি মুহাদ্দিসান আবু হানিফা, যিনি আমাকে হাদিসের দর্সে বসিয়ে হাদিস শিক্ষা দিয়ে মুহাদ্দিস বানিয়েছেন তিনি হলেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তাহলে যিনি মানুষদেরকে হাদিসের দর্সে বসিয়ে হাদিস শিক্ষা দিয়ে মুহাদ্দিস বানান তিনি হাদিস জানবেন না, এটা অসম্ভব, এটা কখনোই হতে পারে না। কেননা যিনি হাদিস শিক্ষা দিবেন তিনি অবশ্যই হাদিস জানবেন। যদি হাদিস নিজেই না জানেন তাহলে মানুষদেরকে কিভাবে শিক্ষা দিবেন আর কিভাবে মুহাদ্দিস বানাবেন? অতএব যারা এই কথা বলে যে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিস জানতেন না, তাদের এই কথা ভুল, তাদের এই কথা মিথ্যা। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।